আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। জানুয়ারি মাসের উনিশ তারিখ কুয়েতে দুই হাজার পঁচিশ সালের প্রথম ফাঁসির রায় কার্যকর করতে যাচ্ছে আজ। সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রেফারেন্সের দেওয়া তথ্যগুলো যেটা নিশ্চিত করেছে, দুই হাজার পঁচিশ সালে কুয়েতের সুপ্রিম কোর্ট ক্যাসেন্স আদালত টোটাল আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করার পর আট জনকে মৃত্যুদণ্ডের রায় কার্যকর করবে আজ রবিবার, যা নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কুয়েত সেন্ট্রাল জেলের পক্ষ থেকে। বিস্তারিত যেটি জানা যায়, সবাই হত্যা মামলার সাথে যুক্ত ছিল। সকল ধরনের প্রসেসিং, যেটা আপিল, শুনানি, পক্ষ বিপক্ষ, টোটাল ব্যাপারটা হচ্ছে ক্লিন করে এই সিদ্ধান্তটি নিয়েছে বলে নিশ্চিত করেছে একটি আরবি দৈনিক, যেখানে উঠে এসেছে সবাই মার্ডারের সাথে যুক্ত ছিল আর ফাঁসির রায় তাদেরকে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের রায় কার্যকর করার রায় দেওয়া হয়েছিল, যেটি আপিল আদালতেও টিকেনি, যেটি আগের রায় কার্যকর ছিল, মানে আপিল আদালত একই রায় বহাল রেখেছিল আর এই সিদ্ধান্তে উপনীত হয়েছিল কর্তৃপক্ষ। ডক্টরি চিকিৎসা সেবা সকল প্রক্রিয়া নিশ্চিত হওয়ার পরই আজ এটি কার্যকর করা হবে বলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য মাধ্যম থেকে নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, যারা কুয়েতে রয়েছেন, আমরা জানি আপনারা সবাই আইনের প্রতি সহানুভূতিশীল, আপনারা সবাই আইন মানেন। মনে রাখবেন, কুয়েত একটি মুসলিম দেশ, এখানে মুসলিম শরিয়া আইন কার্যকর রয়েছে। আপনি যে কোনো ধরনের অপরাধ করেন, আপনাকে অবশ্যই অবশ্যই সাজার আওতায় আনা হবে, সেটা আপনি যে কোনো জাতীয়তারই হন না কেন। কুয়েতে থাকতে হলে আপনাকে অবশ্যই কুয়েতের আইন মেনে চলতে হবে। সবাইকে বলবো, অপরাধ করা থেকে বিরত থাকুন এবং অন্যজন অপরাধ করছে তাকেও সম্ভব হলে বিরত রাখুন। প্রবাসে আমরা নিজে ভালো থাকবো, পরিবারের বাকি সদস্যদেরকে ভালো রাখবো, এই স্বপ্ন আশা উদ্দেশ্য নিয়ে এসেছি। আমাদের স্বপ্ন আশা উদ্দেশ্য পূরণ করতে, আমাদের সফল হতে অবশ্যই প্রথমে আমাদেরকে আইন মানতে হবে, সংস্কৃতি মানতে হবে। নানা সময় নানা কারণে আমাদের মেজাজ হারিয়ে ফেলি আমরা, অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনার সাথে নিজেদেরকে যুক্ত করি। মনে রাখবেন, আপনি নিজেকে সংযুক্ত করবেন, আল্লাহর সাহায্য কামনা করবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, ইনশাআল্লাহ আপনি নিজেকে সংযুক্ত করতে পারবেন আল্লাহর অশেষ কৃপায়। আপনি অপরাধী, আপনি কখনোই নামাজ পড়েন না, আপনি কখনো আল্লাহর কাজ করেন না, এরপরেও আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে যদি আপনি আল্লাহকে খোঁজেন, আল্লাহকে ডাকেন।